আজকে দেখো আমার জবা ফুল গাছটাতে কিন্তু আবার একটা ফুল ফুটেছে। তো এই যে কদিন নিম্নচাপ হলো তার মধ্যে একটা ফুটেছিল, তো আজকে আবার একটা ফুল ফুটেছে। আর ওই পাশে যে গাছটা লাগিয়েছি সেটাতেও কুড়ি এসছে অনেক, কিন্তু এখনও ফুল ফোটেনি। আর এদিকে আমার নয়নতারা গাছটাতেও কিন্তু আজকে অনেক ফুল ফুটেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো Rachana life style এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল করে নিচ্ছি চা। তো বাইরের কাজ বাজ সব কিছু সেরে চলে এসেছি চা করতে। আর আজকে দেখো করছি দুধ চা। তো দুদিন ধরেই মনে হচ্ছিল একটু দুধ চা খাই দুধ চা খাই, কিন্তু ওই যে শরীরের প্রবলেম, ওই জন্য কিন্তু দুধ চাটা আর খাওয়া হয় না। আজকে ভাবছি যে না, আজকে দুধ চাই খাবো, আর সেইটা সকালবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দুধ চা খেতে তোমরা কে কে পছন্দ করো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই যে দেখো ঘরে নিয়ে চলে এসেছি, আর এদিকে ছেলে মেয়ে কিন্তু উঠে গেছে আর ওদের ব্রাশ করা হয়ে গেছে। তো আজকে চাটা তিনজনে একসঙ্গেই খাবো, কেন আজকে অনেক সকাল সকাল ছেলে মেয়ে উঠে গেছে। তো এত সকালে পড়া না থাকলে <laughs> উঠে না। তো এখন বাজে ছটা, ঠিক আছে। তো আমি উঠে গেছি অনেকটা সকালে, সকাল সকাল একদম ঘুম ভেঙে গেছিলো। আর মাঝরাতে জানো তো হঠাৎ করে, মাঝরাতে না মানে এই ভোরবেলার দিকেই হঠাৎ করে ভীষণ মানে হঠাৎ কি বলবো ঝড় মতোই আর কি হচ্ছিলো, ভীষণ হাওয়া হচ্ছিলো আর মানে ঝোড়ো হাওয়া যাকে বলে, ভীষণ ভয়ও করছিল। চাটা খেয়ে দেখো সকালে রান্না বসিয়ে দিয়েছি, ছেলে মেয়ের কিন্তু আবার স্কুল রয়েছে। আর এই যে আজকে দেখো করছি কি রান্নায়, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার মাম্পি কিন্তু দেখো সকাল সকাল স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছে, স্কুলে যাবে তো রেডি হতে হবে, ওই জন্য অনেকটাই সকালে আজকে ফুল তুলে, না আজকে আর সেইভাবে ফুল তুলতে হয়নি, নীলকণ্ঠ ফুল গাছের ফুল মানে কিছু ফুল তুলে রেখেছি। আর এই মানে বলছি না একদমই কিছুদিন ধরে না ফুল পাচ্ছি না, ওই জন্য আবার সবজিওয়ালা ফুল নিয়ে এসেছিলো, তো সবজিওয়ালা কাকুর কাছ থেকে বেশ কিছু ফুল নিয়ে নিয়েছি। তো মেয়ে তো এদিকে স্নান করে রেডি হয়ে মানে পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখিয়েই দিলাম, তো খেতে বসে গেছে। তো আজকে কি কি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করা হয়নি। তো রান্না করেছি ডাল, আর সাথে রয়েছে ওল আর আলু সিদ্ধ করে মেখেছিলাম তো সেইটা, আর রয়েছে ডিম ভাজি। এটা দিয়েই আর কি মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আর যদি পরে বেলার দিকে একটু মাছ পাই তাহলে মাছ নিয়ে কিন্তু মাছটা রান্না করব। তো মেয়ে তো চলে গেল স্কুলে, আর আমি দেখো এখনও কিন্তু রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। আর মেয়ে বলছে আজকে মা তুমি কি রাস্তায় যাবে, মানে প্রত্যেক দিনই ও স্কুল যাওয়ার সময় কিন্তু যতক্ষণ ওকে দেখা যায় ততক্ষণ আমি রাস্তাতেই দাঁড়িয়ে থাকি। তো আজকেও তাই ভাবছিলাম যে আসবো না, কিন্তু মেয়ে বলছে মা তুমি যাবে না রাস্তায়? আমি আবার বলছিলাম যে না, কিন্তু আবার ভেবে দেখলাম মনে মনে যে ও হয়তো কষ্ট পাচ্ছে যাচ্ছি না বলে, তো সেই জন্য কিন্তু আবার রাস্তায় চলে এলাম। আর দেখো রাস্তায় এসে দেখাচ্ছি আমার ধুতরা ফুল গাছটাতে কিন্তু অনেকগুলো কুড়ি হয়েছে, যেগুলো কালকে ফুটবে। তো আমি তো আর পাবো না, লোকজনরা সবই নিয়ে চলে যাবে।
তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই তো কমপ্লিট হয়ে গেল। তো ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি, আমি এখনও খাইনি, তো খাওয়া দাওয়া করবো। আর সারাদিনে সেইভাবে কোনো কাজ বাজ নেই। আর আজকে কিন্তু সেইভাবে কোনো জামা কাপড় কাছাকাছি কিছুই করব না, যেহেতু শরীরটা খুব একটা ঠিক নেই ওই জন্য। তো চলো সারাদিন কিন্তু ফাঁকি দিয়ে এখন চলে এলাম। আর এই যে এখন দেখো সন্ধে হয়ে গেছে, এখন কিন্তু করছি সন্ধ্যের টিফিন। ছেলে মেয়ে দুজনেই বলছে মা আজকে কিছু একটা টিফিন আর কি বানাও। তো এই যে দেখো রয়েছে কিছুটা মানে আলু সিদ্ধ ছিল, তার মধ্যে একটু ডিম পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে, আর চালের গুঁড়ো ছিল, তো চালের গুঁড়ো দিয়ে একটু পকোড়া মতো করে নেব। তো ছেলে মেয়ে সন্ধ্যের বেলায় যদি এরকম একটু হালকা কিছু টিফিন করে দিই, ওরা কিন্তু খুবই খুশি হয়, আর খেতেও কিন্তু এটা দারুণ টেস্ট। আর এর মধ্যে না একটু ম্যাগির মশলাও দিয়ে দিয়েছিলাম। তো যে ম্যাগির প্যাকেটগুলো থাকে সব মশলাগুলো আমি ম্যাগিতে ব্যবহার করি না, দু একটা প্যাকেট থেকে যায়, তো তার মধ্যে থেকেই কিছুটা মশলা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর একদম খুবই কম তেল দিয়ে কিন্তু এগুলো ভাজবো। তো ঠিক পকোড়া বলা যায় কি না আমি জানি না, তো যাই হোক পকোড়ার মতোই কিছু একটা ভেজে নেব। তো যাই হোক ভয়েসটা আমি যেহেতু পরে দিচ্ছি, পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর আমাদের খাওয়াও হয়ে গেছে। তো খেতে কিন্তু দারুণ টেস্ট, একদম কোনো ঝামেলা ছাড়াই ঝটপট করে এরকম কিছু সন্ধেবেলার টিফিন কিন্তু বানিয়ে নেওয়াই যায়। তো চলো এই যে পকোড়াগুলো কিন্তু আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপরে আবার এগুলো ভেজে সন্ধ্যের টিফিনটা করে রাতের রান্নাবান্নাও কিন্তু রয়েছে। তো রাতে আজকে রান্নায় খুব একটা ঝামেলা কিছু করব না। তো আজকে সত্যি সত্যি সেইভাবে কিছুই সারাদিন রান্না করিনি। ভেবেছিলাম মাছ নেব, তো ওই যে যেহেতু শনিবার, শনিবার না খুব একটা মাছ আলা আর কি আসে না, তো ওই জন্য আর মাছটাও সেভাবে নেওয়া হয়নি। তো ডিম রয়েছে, ডিম দিয়ে কিছু একটা করে নেব। তো চলো দেখি কি রান্না করি। তো ছেলে মেয়েকে আবার জিজ্ঞেস করলাম যে কি রান্না করব। তো ওরা এদিকে এই যে দেখো পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর আজকে সন্ধেবেলা আবার করেছি দুধ চা, সকালে একবার দুধ চা খেয়েছি, এখন আবার কিন্তু দুধ চা করে নিয়েছি। তো দুধ চা খেতে কিন্তু বেশ ভালো লাগে, ঠিক আছে। তো তো সন্ধ্যের টিফিন কমপ্লিট করে ছেলে মেয়ে কিন্তু চলে গেছে পড়তে, আর আমি দেখো চলে এসেছি রাতের রান্নায়। আজকে রাতে বললাম যে কোনো ঝামেলা না, একদম সিম্পল রান্না করব। তো রান্না করছি দেখো আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, আর এখানে কিছু লঙ্কা সিদ্ধ দিয়ে দিয়েছি, আর করবো পটল ভাজি। তো এই যেই সিম্পল আজকে রান্না বান্না। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে নিও, ঠিক আছে। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে কোথাও তাহলে কিন্তু লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।